ফেসবুক যদি আপনাকে বলে যে আপনি এই কাজটি করুন তাহলে আপনার ভিডিও অথবা আপনার পোস্ট অনেক মানুষের সামনে নিয়ে যাওয়া হবে, তাহলে কেমন হয়? জি, এমনই একটা প্রসেস আজকে দেখাবো আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন স্ক্রিন শেয়ারের মাধ্যমে প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই যে আসলে এই জিনিসটা ফেসবুক কোথায় দেখিয়ে দিচ্ছে। এই কথাটি ফেসবুক কোথায় বলেছে এটি দেখতে হলে আপনাকে ফেসবুক ওপেন করতে হবে। আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি অবশ্যই সবসময় ব্যবহার করবেন। এরপরে কি করবেন, ফেসবুক ওপেন করার পরে আপনি আপনার এই প্রোফাইল চিহ্নের উপরে একটা ক্লিক দিবেন। প্রোফাইল চিহ্নের উপরে ক্লিক দেওয়ার পরে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। একটু নিচে আসলে আপনি দেখতে পাবেন আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলো আপনি দেখতে পাবেন। তো ধরুন একটা ভিডিও আপনি চেক করবেন সেই জিনিসটা, তা একটা ভিডিওতে আসবেন, আসার পরে এখানে যে সি ইনসাইটস, এই সি ইনসাইটসের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জিনিসটা খুব ভালো করে একটু লক্ষ্য করুন। এখানে টোটাল এই লেখাটা আপনাকে পড়তে হবে। এখানে ফেসবুক কিন্তু নিজেই বলতেছে sharing to group may increase to chance your video is seen by তিপ্পান্ন পার্সেন্ট অন এভারেজ। তার মানে এখানে বলতেছে আপনি যদি গ্রুপে, মানে এই ভিডিওটাই আপনি যদি গ্রুপে শেয়ার করেন তাহলে কিন্তু চান্স থাকবে তিপ্পান্ন পার্সেন্ট, আপনার যে পরিমাণ এখন অডিয়েন্স আছে তার তিপ্পান্ন পার্সেন্ট বেশি অডিয়েন্সের কাছে পৌঁছানোর বা তিপ্পান্ন পার্সেন্ট মানুষের কাছে পৌঁছানোর একটা সম্ভাবনা থাকবে। এটা কিন্তু ফেসবুক নিজেই বলছে গ্রুপে শেয়ার করার জন্য। এখন আপনি যদি নিচে এই যে শেয়ার টু গ্রুপ, যদি এটার উপরে ক্লিক করেন, ক্লিক করার পরে দেখুন আমার যতগুলো গ্রুপ এখানে জয়েন করা আছে প্রত্যেকটা গ্রুপ এখানে দেখাচ্ছে। আপনি কিন্তু যে কোনো একটা গ্রুপে ক্লিক করে আপনার এই ভিডিওটি আপনি শেয়ার করতে পারেন। যদি এখানে ক্লিক করে আপনি আপনার ভিডিওটি শেয়ার করেন তাহলে কিন্তু ফেসবুকের কোনো পলিসি ইস্যু আসবে না, কারণ ফেসবুক নিজেই বলতেছে। তাহলে কী হবে, তিপ্পান্ন পার্সেন্ট বেশি মানুষের কাছে আপনার ভিডিওটি যাবে, সুতরাং আপনার ভিডিওর ভিউ অনেক গুণে বেড়ে যাবে। এই সেটিংসটি করে দেখুন, আশা করি মোটামুটি ফল পাবেন আপনারা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। সম্ভব হলে ফলো দিয়ে রাখবেন এ ধরনের ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।